আজকে যে এখনো রোজা তোর মনে নাই, তুই নাচিচ্ছু যে?
কম করে 500 মরিচ পটকা।
সেহরিতে জায়গা পেয়েছিলাম, কিন্তু রোজা রাখতে পারিনি। একটা মেয়ের কষ্ট মেয়েই বুঝবে, তুমি।
আলিমুদ্দির সাথে চাচাটাও ক, চাচা আবার কোনটি থেচ?
কোন পাত দিয়ে এসে শয়তানগুলো কান পড়া দিল?
প্রেম করে সব শেষ করে দিনু জানতে পারলে না, ওরে নাদিয়ার মা। আর কাম রে, নতুন স্যান্ডেল জোড়া আমার এখনই কালার যদি চোটায় ফেলা দিই তাহলে আবার ঈদের দিন কি পরবো নি? অতএব থাক হাতের মধ্যে লিয়ে কালকে ঈদের দিন পরবো না। আমার আবার সব খারাপ, নতুন জিনিস কিনলে ওটাই আগে পরা লাগে। রোজার দিন বলে ভাবো না, কথা বলতে পারিনি, তারাবি পরে শেষ কইরে সেই আগে শেষ দিছি। প্রেম করে সব শেষ করে দিন জানতে পারলে না, ওরে নাদিয়ার মা। প্রেম করে সব শেষ করে দিন জানতে পারলে না।
কিরে কালু, তোর বিয়া নাকি এত খুশি খুশি লাগছে তোর?
এই পাগলা, কাল কি ঈদ না?
কালকে না এলে ঈদ, আজকে যে এখনো রোজা তোর মনে নাই, তুই নাচিচ্ছু যে?
ওই দেরে হয়, তুই তো একেবারে হাফেজ মাওলানা, নাচ যে আমি শুরু করলু না তুই শুরু করলু।
তা না হলে বুঝনু, তো তুই স্যান্ডেল হাতের উপর লিয়ে ভরছু গা।
হেই পাগলা, নতুন স্যান্ডেল নতুন গায়ে বাজছে না, 2 দিন হচ্ছে কিনা। আমার আবার স্বভাব খারাপ তো, নতুন যে জিনিস কিনি ওটাই আগে আমার পরা লাগে। স্যান্ডেল আজকে পরেছে একদিন, এখন যদি বেশি ক্ষয়া যায় কালকে ঈদের দিন, এই জন্য আবার হাতের মধ্যে ফেললে ঘুরছি। যাই হোক, এদিকে আয়, ওটি বসে একটা গোপন মিটিং আছে, টাকা দিয়ে সেরে নি। আয়।
কি আছে ক?
সব রীতি রেওয়াজ কালচার কি ভুলে গেছো নাকি? এলাকার যে একটা রীতি রেওয়াজ আছে, প্রত্যেক ঈদের আগের দিন যে একটু ঝাঁকাঝাঁকি করা লাগে, দুই সাইডে বক্স থাকা লাগে, দুই সাইডে বোতল থাকা লাগে, মানুষের কুটির দুটো হাঁস মেরে দিয়ে খাওয়া লাগে, এগুলো কি সব ভুলে গেছো নাকি তুই?
কালকের প্রোগ্রাম কি? প্রোগ্রাম কি কালকে?
কম করে 500 মরিচ পটকা, দুইটা বোতল, আর 4-5টা যেই কটা হাঁস মনে কর যে মাইরে দিতে পারি মানুষের কুটির থেকে, 4 পেয়ার বক্স। আহামরি ব্যাপার, বুঝা লাগবে তোর ব্যাপারটা।
ওরে সর্বনাশ, আচ্ছা যা হবিনি।
দিলে সময় মতন 500 টাকা চান্দা বিকেলে পোষায় দিস.
এ দে রে, রাইতে পিকনিক করলে আমার আবার ফজরে উঠতে পারবো না নি, ফজরের নামাজ না পড়লে তো আবার ঈদের নামাজ হবে না নি। তো থাক, বাদ দেখলে।
এ থাম, দাঁড়া, সে তো আমি জানি তোর থেকে টেকা চাইলেই তোর নানান উসলো। তাই তো এক বছর থেকে দেখিচ্ছি না, সেই যেদিন থেকে আগা কেটে দিল সেদিন থেকে একসাথে ঘুরে বেড়াচ্ছি। তোকে আমি আজ নতুন চিনি? টেকার বেলা তোর যত বাহানা, ওই ইয়া করিস নি, আর কাকু কইস না টেকা তুই না দিতে পারিস না পারিস নি, পরে ঈদের পরে আমাকে দিয়ে দিস না, আমি দিয়ে দেবো নি। তাহলে দিকে আয়।
হ্যাঁ দে রে, মনে করনু করবই না, তুইও নাসর বান্দা সারিস না, লে করবো নি।
কে রে? বাবা বাবা, টেকার কথা কোনো উধাও হয়ে গেল, আর আবার যখন কোনো টেকা লাগবে না, জিনের গতি রে তোর, কিভাবে আলু এটি?
তো শোন, পিকনিক করতে পারি একটা শর্ত আছে। পিকনিক কিন্তু তজাল চাচার বাড়ির পিছের বাগানে করা লাগবে।
কে ওই বাগানেই কে?
তো ওই তজাল চাচার বিটি নুসরার সাথে আমার আবার চলে তো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
কে রে এ তোর কিরম আক্কেল জ্ঞান? সেদিন যেদিন আমার মুসলমানি দিল ওই দিন মনে হয় মিয়া হইলো, আর সেদিনও দেখনু যে একটা পেন ছাড়াও তো ঘুরে বেড়াতে দেখনু।
আচ্ছা।
তো এই মেয়ের সাথে ভালো কথা মনে হচ্ছে রে বন্ধু, এই তাজেল চাচার বিটির কথা বলে ভালো কথা মনে করছো। ওটি পিকনিকে আবার দুইটা ঝামেলা, তয়জাল চাচা নিজে একটা ঝামেলা, আর এই তয়জাল চাচার বেটা হেদু শত দেখি কতি আছে, একা তো দালে ফিরান লাগবি না, তয়জাল চাচা তো জ্বালায় মারবি নি, অগদে তাও সামলান যাবি নি।
যাই করিস আর তাই করিস, পিকনিকের তো আদব কায়দা তোরা কিছু শিখলু না। আগে আলিমুদ্দিন চাচার সাথে কথা বলে লিস, তাছাড়া ময় বড় আবার সামলানো যাবে না নি।
শত হেদুকে খুঁজে বার করি, আর আলিমদ্দি চাচাও কতি আছে দেখি।
চল।
লীল একটা ভেটের ফুললে রাস্তার মধ্যে তোর নায়িকার সাথে দেখা হইলে।
না না, ভেটের ফুল না, গোলাপ ফুল দেবো।
কি রে বাঘা কি দেখে এরকম দৌড় মারলো? রাস্তার তো মহিষ বাছুর গরু কিছুই দেখিচ্ছি না।
কি গো নুসরাত, তোমার তো দেখা পাই বড় ইয়া হয়ে গেছে, তো দেখাই যায় না আজকে নির্জনে বাসি, কিন্তু আমি রোজা আছি আজকে।
তুমি তো রোজা আছো, আমি তো থাকতে পারিনি।
কে কে ভরে জায়গা পাওনি, সেরি খেত পারোনি?
সেরিতে জায়গা পেয়েছিলাম, কিন্তু রোজা রাখতে পারিনি। একটা মেয়ের কষ্ট মেয়েই বুঝবে, তুমি বুঝবে না।
রে বুকে কষ্ট।
আমি তোমার নিজের লোক না, আমাকে একটু বোঝা দাও।
ওরে পাগলা, টিকটক খুলিস, ফেসবুক খুলিস, অটোই বুঝে যাবো নি, বুঝে যাওয়া লাগবে না নি।
আচ্ছা।
আর ওই দে মনে হয় হেদু আসিচ্ছে, দে এই দে তাজালের বেটা হেদু আসিচ্ছে, ফাটা দিবি নি।
শোনো, লো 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 লো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
একটু এদিক তাকা, হেদু আসিচ্ছে, ফাটায় দিবি নি তোলা।
বুঝিস না তুইও।
তোর আবারও কি প্রেম রে ওই একটু গলা ছুরির সাথে? ও একটু গলা ছুরি তুই বুঝাচ্ছে, তুই তাও বুঝিচ্ছ না।
প্রেমের তুই কি বুঝবো?
তুই টিকটক দেখিস তাহলে বুঝতে পারবো নি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। হাতে ফুল, নির্জন রাস্তা, বারে বারে বলি যে প্রপার রাস্তা দিয়ে যাইতে, ই বারবার ঘুরে ঘুরে এই রাস্তা দিয়ে কি জন্য যায়? এই সাইকেল কিনে দেয়া করেছে বড় ভুল। এবার আব্বা কোয়াই লাগবি, কি তো বংশের মান সম্মান ডুবায় ফেলা দিবি, আর ভাব ভাল না।
আরে তুই যে জায়গা দান বাঁধাছু বুঝলু, আরে তয়জালের যে বাড়ি, তুই
আমাকে দিয়ে কাঁচা খেলার মনে হয় তোর।
কিভাবে কি করলো? তবে তয়জালের বিটিটা যদি তুই নিতে পারিস, সর্বনাশ। বাড়ি চেহারা দেখছো বাড়ির?
দেখতে হবে না কার শ্বশুর বাড়ি?
চেহারা দেখ বাড়ির।
বাঘা বাঘার শ্বশুর বাড়ি এটা।
আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। কিরে বা, কালকে তো ঈদ, কোনো আয়োজন টায়োজন করলু না, দাওয়াত টাওয়াত পানু না, ঘটনা কি?
এরা বুঝবে তোমার গুরুত্ব। আলিমুদ্দিন চাচার গুরুত্ব অপরিসীম। আলিমুদ্দিন ছাড়া মোল্লাপাড়া পিকনিক হবে? পিকনিক সম্ভব না আলিমুদ্দিন ছাড়া।
আলিমুদ্দির সাথে চাচাটাও ক, চাচা আবার কোনটি থুয়েছু?
না মানে চাচা আনন্দর ঠেলা বুঝো না, সালপাল আমরা। তবে যাই বলো চাচা, এই তুমি না থাকলে কিন্তু মুরব্বী টেকেল দেওয়া যাবে না। আর ওই যে তয়জাল চাচার বাড়িতে তো আমরা যাই না সহজে। এখন এই যে হেদু আমার সাথে আবার থাকে তয়জাল চাচার বেটা, তো খোঁজার উদ্দেশ্যে যাচ্ছি। তয়জাল চাচা বাড়িতে আছে নাকি?
তয়জাল বাড়িতে আছে, হেতু কাস্তে করে ডাক দিস. আর তয়জাল ময়জাল আমি দেখে লিবনি, আর চান্দা যা ধরিছু সব রেডি করে রাখিস, আমি সন্ধ্যের সময় দেখবো নি সব। যা।
আচ্ছা চাচা। এই আলিশান বাগান, বাড়ির সামনে জায়গা সর্বনাশ, এটি মনে হয় 15-20 বিঘা হবে। আর গেট কি সব এই শালা হেদু রেখলার রে।
হেদুর একা হবে কে? আমারও ভাগ আছে ঠিক।
তোর ভাগ আছে মানে? আমি তো আদিও তো জানি এগুলো সব তয়জাল চাচার। ইয়া তয়জাল চাচার থেকে গোপনে কোনো সিস্টেমে তুই জমি টমি পাইস নাকি?
হ্যাঁ, তজাল চাচার বেটি নুসরাত আমার জান। নুসরাতে বিয়ে করলে সম্পত্তির ভাগ আমি পাই না।
ওই দে রে, আবার সেই ভুলে গেছি। যাই কায় হেদুক আগে ডাকি, ডাকে দেখি খবর কি।
এ শালা এটি না।
শালা পাগলা
ওই
নায়িকা তুই পরে দেখিস, তয় জাল একবার দেখতে পাইলে হেদুক তো বাড়াতে দিবি না, দিবি না, এই বাগানও হেরাবো না, এই বাগান ছাড়া কত পিকনিক করবো নি। ভিতর থেকে হেদুক দেখা লাগবে। হেদু, এই হেদু,
এই হেদু,
এই তয়জাল চাচার হেদু,
সমন্দি,
কিরে কি কবু ক, তোরে মনে কি গোপন ইচ্ছা? আব্বা আশেপাশেই আছে।
তোর মনে কি চায় না?
মনে তো অনেক কিছুই চায়, তুই কি করতে চাচ্ছু কয়া ফেলা।
অল্প খরচের মধ্যে দুটা হাঁস, দুটা বোতল আর বক্স দিয়ে পিকনিকের একটা ছোট্ট করে আয়োজন করনু, সাথে আবার ই আলিমদ্দি চাচাও যোগ দিবি কসে।
আচ্ছা,
বুঝতে পারছু ভিআইপি ব্যাপার সেবার। আসা যায় না, একটু বাইরে আসা যায় না, মিটিংটা সেরে ফেলনু নি।
হয় এই আমার বাপ তয়জাল ওই চিন্তাই করছে, কখন আমি পিকনিক করতে চাবনি, কখন পিকনিক করে টেকা চাবনি দিবিনি, আবার বক্স এসে দিবি এই বাগানে পিকনিক করবো, রান্না বাড়া হবে আমার এই বাগানে। ওই চিন্তাই করছে আমার বাপ বসে থেকে।
আমি কিছু কইতে পারবো না, যা কর তুই কর।
এই হেদু, এই বাঘা পিকনিক আছে তুই থাকবো না, এটা হবে না। আলিমুদ্দি চাচাও আছে রে পিকনিকে, টেকার পয়সা সমস্যা হলে বলে টেকা পয়সা লাগবি, কালু দিবি কালু।
কাজ হাসে মনে হয় রে।
ওই মনে করনো হেদায়েত পাসি ভালো হয়ে গেল, কিন্তু তোরাও তো ছাড়িস না, ঈদের মধ্যেও গান না বাজলে হয় না, পিকনিক টিকনিকের একটা ব্যাপার আছে।
আচ্ছা।
আব্বা যা করে ওটা দেখা যাবে, এক একটা তারা দিলে তোরা একটু সাইড সুইডে পোলা থাকবো, কি আছে।
ওই রে, আমি ঠিকই জানিচ্ছ না, এই যতবার যত রঙ্গ রকমের পিকনিক করতে যাব ওই আমি কালুরই যাবি। বাপের মনে হয় বাড়িতে একটা বরকি আছিল, এটা মনে হয় থাকে না রে। এখন কি করব? আর কোথাও একটা ঠিকই কয় মানুষ, সুইচের সাথে বলে সুইচের বিয়ে হয়।
তুই এ কথা কাক বললো?
সব কি শুনতে চাচ্ছ এখনই? জোরে জোরে কব।
তোর খাচ্ছত কিন্তু খুব খারাপ রে কালু।
থাম, যা হচ্ছে হচ্ছে। আয়া একটু বাইরে আসা যায় না? একটু বাইরে আয়।
আমি বন্দি কারাগারে।
হেদু, এই হেদু, এদিকে আয় রে।
এই আব্বা তোর বলো।
এই হেদু,
কি আব্বা?
এই খালি ঘুরে বেড়া না, দুটা গরু আছে একটু খাইতে পারিস না? নুসরাতের প্রাইভেটে বেতন দিছু?
হ্যাঁ আব্বা দিছি, কিন্তু আকার পড়ান লাগবে না, আর বিয়ে দিয়ে দাও।
মনে হচ্ছে তোর কামাই খাচ্ছে, ও আমার কামাই খাচ্ছে। ও বিয়ে দিব কি দিব না সেটা আমি বুঝবো, তোর ভাবা লাগবে না হইলে। আমার বংশের একটা মান মর্যাদা নাই, আমি এত ছোট বিটিক বিয়ে দেবো? জানিস না বাল্য বিবাহ দেওয়া অপরাধ?
তোমার ওই মান মর্যাদা মনে হয় আর থাকবি না নি, যেসব দেখনু তো। আমার কথা শুনো, ভালো হবে নি।
কি এমন দেখছু যে আমার মান মর্যাদা থাকবি না? এ
ওই হাতের করে ফুল লিয়ে ওই নিরিবিলি রাস্তাতে যাওয়ার কি দরকার? হ্যাঁ, ওই পোপার রোড দিয়ে আসতে পারে না? ওই রাস্তাতে ভালো সালপাল হাঁটে।
ভালো সাল হাটনাতে তুই কি করতে গেছিল? তুই তো ভালো সাল।
তোমার সাথে কথা বলে আর পারনু না, তুমি বুঝো না।
এই পাগলা মনে হয় খেপে গেল নাকি? এই দাঁড়া দাঁড়া,
কোনো দাঁড়ানো টাড়ানো না আব্বা, কালকে ওই আমবাগানে পিকনিক হবে, আমবাগানে বক্স বাজবি, তুমি কোনো কথা বলতে পারবে না। তুমি তোমার বিটিক শাসন করবে না, আমাকেও শাসন করতে পারবে না, মনে রাখো। চলে গেল।
কি ব্যাপার, বাগানে পিকনিক আবার বক্স বাজবি? আমার বিটিক শাসন করার কোথার ভিতর এই কথা কোত্থেকে আসলো? ওই রে শয়তানগুলো এসে ঠিক কান পড়া দিছে। বাড়ির ভিতর যার জন্য আটকা থুনু, কোন পাত দিয়ে এসে শয়তানগুলো কান পড়া দিল? আর পান্নু নে। মা নুসরাত, মা নুসরাত, কই তুমি? নুসরাত, মা নুসরাত,
জি আব্বা।
প্রাইভেটে গেছিলে মা?
জি আব্বা গেছিলাম।
বিষয় হলো মা, হেদুর কথাবার্তা শুনে বুঝলাম তোমার চলাফেরা খুব একটা ভালো হচ্ছে না।
জি আব্বা, আমার চলাফেরা করতে একটু সমস্যাই হচ্ছে, সাইকেল নিয়ে আর যেতে পারছি না। একটু স্কুটি হলে ভালো হতো।
ও মা তাই? তুমি টেনশন করো না, আশপাশে হেদু আছে তো, আমি তোমাকে ঈদের পরে স্কুটি কিনে দেবো, তুমি ভালো করে পড়াশোনা করো। যাও মা, রোদে ঘুরো না, তুমি রুমে যা পড়াশোনা করো, যাও ভালো করে পড়াশোনা করো, যাও।
বিটিক স্কুটি না আরো কিছু কিনে দাও, আমার কোনো সমস্যা নাই, কিন্তু কালকের পিকনিকে যদি কোনো বাধা বিঘ্ন দিছো, তোমার একদিন কি আমার একদিন।
পাগলা তো খেপে গেছে। পিকনিক তো করবি না, কিন্তু কই যে শয়তানে বক্স বাজবি আমার বুকের মধ্যে ধরপড় ধরপড় করে, এগুলো তো সহ্য করতে পারবো না আমি।